আজকে আবার চলে আসলাম মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এসে দেখলাম অবাক করা কাণ্ড। দেশ যখন উন্নত হয়, তো জুম করে দেখায়, আমি উপরে আছি, নিচে যাওয়া যাবে না। সেটা হচ্ছে এই যে মডেলটা দেখছেন ডিসপ্লে, এটা হচ্ছে মালয়েশিয়ার নতুন করে আবার একটা এয়ারপোর্ট তৈরি হবে আর তার ডিসপ্লে এটা, ঠিক আছে। তো আজকে আবার আসলাম আমরা এয়ারপোর্টে আয়ুব আলীকে রাখতে। আগামীকাল ইনশাল্লাহ বিকালবেলা বা আমি যখন এই ভিডিওটা পোস্ট করব তখন হয়তো আয়ুব আলী আমাদের গয়রা বাজারে ঘুরছে গো। আর রনে বনে বনে জঙ্গলে যেখানেই যাই আমার সাথে আছে দিন সঞ্জু মুখা বাগুস বাগুস লা, হ্যাঁ আঙ্কেল আঙ্কেল। তো এই হচ্ছে কাহিনী মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা তো মাঝে মধ্যে আসি আর ভিডিও করি, আপনাদের দেখাই, এক এক দিন এক এক রকম। এর আগে একদিন দেখাইছিলাম অ্যামাজন নদীর মাছ ফ্রেশ জীবিত এখানে ছিল ডিসপ্লে হিসাবে। আজকে আসলাম, দেখলাম নতুন আর একটা এয়ারপোর্ট হবে তার ডিসপ্লে। আর এখানে প্রকল্প যখন হাতে নেয় একেবারে সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়। আজকে দেখলাম ডিসপ্লে, হয়তো বা আগামী 2-1 বছরের ভিতরে হাইফাই এয়ারপোর্ট আর একটা দেখা যাবে। তো এই হচ্ছে কাহিনী। এই যে এয়ারপোর্ট, কি আর দেখাই ভাই। এই যে বাঙালি ভাইরা, বাঙালি তো ভাই, ভালো ভাই। এই যে বিমানবালারা। তো এটাই হচ্ছে কাহিনী। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে সবচাইতে একটা বিষয় ভালো লাগে, সেটা হচ্ছে কোনো চিল্লাচিল্লি গ্যাঞ্জাম নেই, একেবারে নিস্তব্ধ। এই সাইডে যত যাবেন তত মানুষ বেশি এবং মনে করবেন সেগুলো হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ এয়ারলাইন্সের এরিয়া। যারা বাংলাদেশে যাওয়া আসা করে তাদের জন্য এই সাইডটা আপনার ধরা যায় যে ও লাস্টে এল এম ওগুলো হচ্ছে সব বাংলাদেশের কাউন্টার। আর ওই সাইডেই লোকজন বেশি থাকে সব সময়, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল। এটাই হচ্ছে কাহিনী। তো আমরা চলে যাব, আমার অপেক্ষায় আছে দিন। বেশি খুব একটা ঘোরাফেরা করবো না, আয়ুব আলীকে রাখতে আসছিলাম। আয়ুব আলী হচ্ছে আমাদের এলাকায় বাড়ি, গয়ড়ায় বাড়ি। ওর গয়ড়া বাজারের সেলুনের দোকান ছিল, তারপরে চলে আসলো অধিক সুখের জন্য মালয়েশিয়ায়। তো ছুটিতে যাচ্ছে, ছুটিতে গেল। আর সেই সাথে আমার ভিডিওটা শেষ হলো।
ওই যে সেই দাদা।